করেন, রিক্সাটা যাওয়ার রাস্তা করেন। আস্তে আগান আগান আগান, একদিক থেকে রিক্সাটা যাওয়ার রাস্তা দেন। আগান রে ভাই, আপনারা আগান, আস্তে আস্তে যান। জি হ্যাঁ আগান, আস্তে আস্তে আস্তে, এক লাইন এক লাইন এক লাইন, এক লাইন, একটা লাইন করে, একটা লাইন, একটা লাইন।
ঠিক আছে ময়মেন, রাখো।
বিশেষ করে এক নম্বর সমস্যা হলো যানজট সমস্যা। এই যানজট সমস্যার সাথে আরো অনেক কিছু সম্পৃক্ত আছে। আমরা এ বিষয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। আমি আসার পরে এটা নিয়েই বসেছি এবং গতকালকে আমরা ডিআইজি মহোদয়, আর্মি অফিসার যারা ছিলেন এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার্স আছেন, সিটি কর্পোরেশন একটা বড় স্টেক হোল্ডার, ট্রাফিক পুলিশ একটা বড় স্টেক হোল্ডার, এভাবে আমরা সবাইকে নিয়ে একটা প্ল্যান অফ অ্যাকশন আমরা ঠিক করেছি। তো সেইটা বাস্তবায়ন করার একদম প্রথম ধাপটা হচ্ছে এই ট্রাফিক সপ্তাহ। এই ট্রাফিক সপ্তাহে যদি আপনারা সবাই আপামর জনসাধারণ যদি সম্পৃক্ত থাকেন, তাহলে আমরা এটাকে সফল করতে পারবো। সবার একটি সমস্যা যানজট। এই যানজট সমস্যার সমাধান হলে আরো অনেক কিছু সমস্যার সমাধান হবে। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এবং এই ট্রাফিক সপ্তাহ শুভ হোক, সুন্দর হোক, এই প্রত্যাশা করছি।
কিন্তু খুব নিডি, তারা খুব নিডি, তাদের প্রয়োজন, তাদের সংসার চালানোর জন্য খুব প্রয়োজন। অতএব তাদেরকে আমরা এমন একটা ম্যানেজমেন্টের মাধ্যমে পরিচালনা করব যাতে তারা তাদের রুটি রুজির ব্যবস্থাপনাটা হয়, সেই সাথে সাথে একটা ট্রাফিক ব্যবস্থাপনাতে একটা শৃঙ্খলা ফিরে আসে। ট্রাফিকটার কিছু না, একটা শৃঙ্খলা, এটা বুঝিয়ে দেওয়া যে আপনি এভাবে করলে এইভাবে হবে, এই জিনিসগুলো। তো এগুলো আমাদের যারা এখানে প্রফেশনাল ট্রাফিকের যারা ময়মনসিংহের যারা আছেন, তারা আপনাদেরকে বুঝিয়ে দেবে যে কিভাবে করতে হয়। আপনারা শুধুমাত্র আপনাদের ধৈর্য সহকারে তাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে? বোঝা গেছে? Thank you very much. আমি চাই যে আপনারা সাকসেসফুল একটি ট্রাফিক সপ্তাহের মাধ্যমে একটি সচেতনমূলক একটি ট্রাফিক ব্যবস্থাপনা গড়ে উঠাবেন, এটাই আমাদের আশা থাকবে। ধন্যবাদ। হ্যাঁ, কি বলবো? তুমি দেরি করো।
উদ্বোধনী যান, উদ্বোধনী ব্যানার এখানে উদ্বোধনটা করে ফেলুন। আমাদের ভলান্টিয়াররা যে
আমি সম্মানিত অতিথিদেরকে অনুরোধ করছি সবাই আমাদের উদ্বোধনী মঞ্চের এখানে উপবিষ্ট হওয়ার জন্য।
কমিশনার মোক্তার আহমেদ স্যার এবং উপস্থিত আছেন ময়মনসিংহ রেঞ্জের সম্মানিত ডিআইজি স্যার জনাব আশরাফুর রহমান, ডক্টর আশরাফুর রহমান স্যার, উপস্থিত আছেন যে এডিএম মহোদয়, সিটি কর্পোরেশনের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, জেলার অতিরিক্ত বিভাগীয় কমিশনার, সেনাবাহিনীর প্রতিনিধি এবং জেলা আনসারের প্রতিনিধি এবং আজকের অনুষ্ঠানের যারা প্রাণ, বাংলাদেশ পুলিশের ময়মনসিংহের ট্রাফিক বিভাগের বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এবং জেলা পুলিশের সদস্যবৃন্দ এবং যে নতুন উদ্যমে পথ চলা শুরু হচ্ছে, সবাইকে সাথে নিয়ে ট্রাফিক ব্যবস্থার উন্নয়নে অবদান রাখার যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেই ছাত্র জনতা ভাই বোনেরা এবং উপস্থিত যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, এই সূচনা লগ্নে, এই শুভ লগ্নে আপনারা এসেছেন। ময়মনসিংহ জেলা পুলিশের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আমরা সবাই জানি ময়মনসিংহ জেলায় অত যানবাহনের সংখ্যা অনেক বেশি, এটা বিভাগীয় শহর, সে ব্রিটিশ আমল থেকে বা তার আগের আমল থেকে এটা গড়ে উঠেছে, কিন্তু সেই অনুপাতে রাস্তা অপ্রতুল এবং অসংখ্য হাইরাইজ বিল্ডিং এখন শুরু হয়েছে। কাজেই।